shoytaner boi, the Devil's Bible, Codex Gigas, পৃথিবীর সবচেয়ে রহস্যময় বই। এটা পৃথিবীর সবচেয়ে বড় হ্যান্ড রিটেন পাণ্ডুলিপি, ওজন প্রায় পঁচাত্তর কেজি। এতে রয়েছে ছয়শো বিশ পৃষ্ঠা এবং যেটা এক রাতে লেখা হয়েছে। এই বইয়ের সমস্ত পৃষ্ঠা চামড়ার তৈরি। ধারণা করা হয় একশো ষাট গাধার চামড়া দিয়ে তৈরি হয় এই পৃষ্ঠাগুলো। এই বইটা লেখার ধরন শুরু থেকে শেষ পর্যন্ত একই। এর সূক্ষ্মতা ধরে রাখতে গেলে হাতে লিখতে সময় লাগার কথা প্রায় বিশ থেকে পঁচিশ বছর। একজন সন্ন্যাসী এক বড় অপরাধ করে ফেলে, শাস্তি ছিল জীবন্ত পাথরের দেয়ালে আটকে রেখে মৃত্যুদণ্ড। সে অনুরোধ করে এক রাত সময়, সে নাকি একটি বিশাল বই লিখবে যাতে সমস্ত মানব জ্ঞান থাকবে। কিন্তু রাত গভীর হয়, কাজ অসম্পূর্ণ থাকে। তখনই সে নাকি শয়তানের ডাকে সাড়া দেয়। I will give you my soul, just finish the book for me. বই যাতে আছে বাইবেল, ওকাল্ট, ম্যাজিক, ঔষধ বিজ্ঞান, এক রহস্যময় ক্যালেন্ডার, আর সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ডেভিলস পোর্ট্রেট। Codex Gigas সত্যি কি শয়তানের সৃষ্টি, না শুধু মানব কল্পনার ফল? আপনি কি মনে করেন কমেন্টে জানান।